ইরানের মুহুর্মুহু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় আবারও কাঁপল ইসরায়েল। নতুন করে অর্ধশত মিসাইল ছুড়েছে তেহরান, যা আঘাত হানছে উত্তর থেকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে।
ভোর না হতেই আবারও ইসরায়েলের মাটিতে ভয়াবহ মিসাইল হামলা চালিয়েছে ইরান।
ইসরায়েলকে লক্ষ্য করে ইরান নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ।
পুতিন কাকু জিন্দাবাদ, পুতিন কাকু জিন্দাবাদ, পুতিন কাকু জিন্দাবাদ। মাইরি এই জিনিসটার জন্য ভালোবাসি। পুতিন কাকুর ফ্যান ফলোয়ার কারা আছেন একটু কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তবে চীনেরও ডিফারেন্ট ভূমিকা দেখছি, কলিজা শান্তি করা খবর।
রাশিয়ার কাছে আছে সর্বোচ্চ ৫,৮৮৯টি পরমাণু বোমা, যুক্তরাষ্ট্রের আছে ৫,২৪৪টি, এছাড়া চীন ৪১০।
না, এটি ফিলিস্তিনের গাজা নয়, কিন্তু ঠিক গাজার মতোই দৃশ্য। ইসরায়েলের বিলাসী বাড়ি ঘরগুলোর এমন পরিণতি করে ছেড়েছে ফিলিস্তিনের বন্ধু ইরান।
মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে উত্তেজনার আগুন, আর এবার সরাসরি নিশানায় ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত ঠিকানা। বহু বছর ধরে পরোক্ষে চলা সংঘাত এবার যেন মুখোমুখি যুদ্ধে রূপ নিয়েছে। ইরান ইসরায়েল উত্তেজনার মোড় ঘুরে গেল রোববার রাতে, যখন ক্ষেপণাস্ত্র গিয়ে পড়ল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের দিকে।
খোঁজ পাওয়া যাচ্ছে না নেতানিয়াহুর, কোথায় পালিয়েছে, বাংকারে না ভিন্ন দেশে, সেই নিয়ে চলছে আলোচনা। আর ইরান থেকে যেভাবে মিসাইল আসছে, তছনছ হয়ে যাচ্ছে পুরা ইসরায়েল, আগুনের যেন একটি জাহান্নামের অংশ হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। রাশিয়া, চায়না, উত্তর কোরিয়া, পাকিস্তান এখন ইরানের পাশে। চারটি দেশের রাষ্ট্রপ্রধান সরাসরি ঘোষণা দিয়েছে ইরানকে তারা সর্বোচ্চ সহযোগিতা করবেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ফের ইসরায়েলে ইরানের মিসাইল বৃষ্টি। রাতে নয়, দিনের আলোতে ইরানের মিসাইল হামলায় কাঁপল ইসরায়েল। বাড়ছে মৃতের সংখ্যা, চারদিকে শুধু লাশ আর লাশ। ইসরায়েলে তাণ্ডব চালাচ্ছে রাশিয়া ও চীন। এবার নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। ভয়ে বাংকার থেকে বেরিয়ে পালিয়ে দেশ ছাড়লেন নেতানিয়াহু। ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দিতে এবার কি পরমাণু হামলা করবে ইরান? জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
ভোর না হতেই আবারও ইসরায়েলের মাটিতে ভয়াবহ মিসাইল হামলা চালিয়েছে ইরান। রবিবার ইসরায়েলের হামলায় ইরানের বিপ্লবী গার্ডের গোয়েন্দা প্রধান মোহাম্মদ কাজেমি সহ তিনজন নিহত হওয়ায় প্রতিশোধ নিতে এই হামলা চালায় তেহরান। পাল্টাপাল্টি হামলায় দুই দেশে ৫ শতাধিক মানুষ হতাহত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আশা, সংঘাত বন্ধে চুক্তি করবে ইরান ইসরায়েল। তবে তেহরান বলছে, পূর্ণ প্রতিশোধের পর আলোচনায় যাবে তারা। সংঘাত বন্ধ নয়, তেহরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করাই সমাধান বলে মন্তব্য ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর। শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্ট।
প্রতিশোধ নিতে আবারও ইসরায়েলের মাটিতে ভয়াবহ মিসাইল হামলা চালিয়েছে ইরান। এসব মিসাইল আঘাত হানে তেল আবিব ও জেরুজালেম সহ দেশটির বিভিন্ন শহরে। আইডিএফ জানিয়েছে, তেহরানের হামলায় ইসরায়েলের পেটা টিকবা শহর ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, হতাহত হয়েছে বেশ কয়েকজন। এর আগে সাইরেনের শব্দে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে সরে যায় সাধারণ বাসিন্দারা। রবিবার ইসরায়েলি হামলায় ইরানের বিপ্লবী গার্ডের গোয়েন্দা প্রধান মোহাম্মদ কাজিমি সহ ৩ কর্মকর্তা নিহত হন। এরপরই প্রতিশোধ নিতে সোমবার ভোর থেকে শক্তিশালী এ মিসাইল হামলা শুরু করে ইরান। ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভবন। এতে হতাহত হয়েছেন বেশ কয়েকজন কর্মকর্তা। তেহরান ছেড়ে অন্যত্র আশ্রয় খুঁজছেন সাধারণ বাসিন্দারা। এ পর্যন্ত নেতানিয়াহু বাহিনীর হামলায় ইরানের নিহত সংখ্যা বেড়ে ২০০ ছাড়িয়েছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশা করছেন সংঘাত বন্ধে চুক্তি করবে ইরান ইসরায়েল। তবে তিনি এও বলেছেন, কখনো কখনো যুদ্ধ করেই সমস্যার সমাধান করতে হয়।
আমি আশা করি তারা সংঘাত বন্ধ করে একটা চুক্তিতে যাবে। সংঘাত আরো তীব্র হওয়ার আগে একটি সমাধান প্রয়োজন, তবে মাঝে মাঝে যুদ্ধ করেই সমাধান বের করে আনতে হয়।
এদিকে কোনো ধরনের মধ্যস্থতা চায় না ইরান। ইসরায়েলের উপর পূর্ণ প্রতিশোধের পর হামলা বন্ধ করতে চায়। এছাড়া ইসরায়েলের হামলা বন্ধ না হওয়া পর্যন্ত মিসাইল হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে মধ্যপ্রাচ্যের শক্তিশালী এই মুসলিম দেশটি। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, সংঘাত বন্ধ নয়, তেহরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করাই বড় সমাধান হবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা চেষ্টা পরিকল্পনার কথা নাকচ করেছেন নেতানিয়াহু। এক সাক্ষাৎকারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, এ বিষয়ে যুক্তরাষ্ট্রের কারোর সাথে কোনো ধরনের আলাপ হয়নি।
পুতিন কাকু জিন্দাবাদ, পুতিন কাকু জিন্দাবাদ, পুতিন কাকু জিন্দাবাদ। মাইরি এই জিনিসটার জন্য ভালোবাসি। পুতিন কাকুর ফ্যান ফলোয়ার কারা আছেন একটু কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তবে চীনেরও ডিফারেন্ট ভূমিকা দেখছি, কলিজা শান্তি করা খবর, মানে দাবিটা হচ্ছে ইসরায়েলের, আর আমি চাই এই দাবিটা যেন শতভাগ সত্যি হয়। তবে চীনকে নিয়ে আমার একটু সন্দেহ আছে, আবার দিতেও পারে, কারণ চুক্তি কিন্তু দুই দেশের মধ্যে আছে। দর্শক, ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল 14 এক চাঞ্চল্যকর দাবি করেছে। তাদের দাবি, তেহরান এবং তেল আবিবের মধ্যে যেই যুদ্ধ চলছে, এই যুদ্ধে চীন এবং রাশিয়া শুধুমাত্র কূটনৈতিক বা বক্তব্যের মাধ্যমে ইরানকে সাপোর্ট দিচ্ছে না। কি কি দিয়ে সাপোর্ট দিচ্ছে? ইরানকে ক্ষেপণাস্ত্র সহ বিমান চালান পরিবহনেও আপনার সহায়তা করছে। বেইজিং এবং মস্কো উভয়ই ইরানের উপর হামলার জন্য ইসরায়েলের নিন্দা করেছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই তিনি পূর্ণ সমর্থন ইরানের প্রতি কিন্তু ব্যক্ত করেছেন, পাশাপাশি রাশিয়াও করেছে। তবে চীনের এই শীর্ষ কূটনীতিকের যে বক্তব্য আর রাশিয়ার যে বক্তব্য, এগুলাকে ভিন্নভাবে দেখছে ইসরায়েল। কারণ এই যে গেল 3 দিন যাবত ইরান একের পর এক যে সফল হামলাগুলো চালাচ্ছে বা যে ক্ষেপণাস্ত্রগুলো ছড়ছে, বলা হচ্ছে এগুলোর মধ্যে যে যন্ত্রাংশগুলা, মানে একটা ক্ষেপণাস্ত্র ব্লাস্ট হওয়ার পরে ওইটা বিভিন্ন মেশিনারিজ গুলো ছড়াই ছিটাই থাকে, ইসরায়েল এগুলোকে কালেকশন করছে, করে সেগুলোর উপরে পরীক্ষা নিরীক্ষা চালাইছে, চালাইয়া চীনা যন্ত্রপাতি এবং রাশিয়ার তৈরি যন্ত্রপাতি এই ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে তারা পেয়েছে। তো তাদের বক্তব্য আপনার গত গত জুন 6 যুক্তরাষ্ট্রের 10 জন ব্যক্তি, মানে এই জুনের 6 তারিখে যুক্তরাষ্ট্রের 10 জন ব্যক্তি এবং 7 জন প্রতিষ্ঠানের উপর যে আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, ওয়াশিংটন বলছে এসব ব্যক্তি, আচ্ছা এটা মেইন বিষয় হচ্ছে আমেরিকা কয়েকটা প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা করছিল আপনার চায়না, আর এই প্রতিষ্ঠানগুলো বেসিক্যালি ইরানের সাথে ব্যবসায় যুক্ত। ওয়াল স্ট্রিট জার্নালের খবর অনুযায়ী ইরান চীন থেকে হাজার হাজার টন ব্যালিস্টিক মিসাইলের উপাদান অর্ডার করেছে। লেনদেনের সাথে পরিচিত সূত্রগুলো বলছে যে তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু কর্মসূচির ভবিষ্যৎ আলোচনা করার সময় সামরিক সক্ষমতাকে পেছন থেকে পুনর্গঠিত করছিল, আর সেই পুনর্গঠিত করার সময় ইরানের পক্ষে চীন এবং রাশিয়া এই সামরিক ইকুইপমেন্ট গুলো সরবরাহ করেছে, মানে ইরানকে সামরিকভাবে শক্তিশালী করেছে যেন আমেরিকা যতই চাপ দেয় ইরান যেন পরমাণু চুক্তি থেকে সরে না আসে। কারণ তৃতীয় বিশ্বযুদ্ধ যখনই লাগুক, এটা আপনি নিশ্চিত জেনে রাখেন, ইরান, চীন, রাশিয়া এই যে পাওয়ারফুল কান্ট্রিগুলো, তারা কিন্তু একটা চেইন অফ কমান্ড অথবা চেইন অফ বন্ডিং এর মধ্যে আটকানো। আপনি চীনরে দেখবেন, মানে ইরান রে সৌদির সাথে মিলমিশ করে দেওয়া, ইরান রে সিরিয়ার সাথে মিলমিশ করে দেওয়া, আরো যে বৈরী সম্পন্নগুলো আরব রাষ্ট্রগুলো আছে তাদের সাথে মিলমিশ করে দেওয়ার জন্য বড় ভূমিকা রাখছে। আবার রাশিয়ার দেখেন যে রাশিয়া ফিলিস্তিনের যে বীর গোষ্ঠী আছে তাদেরকে সহযোগিতা, মেশিনারি সাপ্লাই, ইরানের সাথে দ্বিপাক্ষিক চুক্তি, সামরিক চুক্তি এবং ইরান রাশিয়া যৌথভাবে অনেকগুলো মেশিনারিজ ডেভেলপমেন্ট, মহাকাশ ডেভেলপমেন্ট, অনেকগুলো প্রজেক্ট কিন্তু তারা চলমান রাখছে। এখন ইরান এবং রাশিয়া এই বিষয়ে তারা কি বলছে? তারা বলছে যে ইসরায়েল তাদের বিরুদ্ধে এটা একটা হাস্যকর অভিযোগ তুলেছে। তার মানে কি রাশিয়া চীন দেয় নাই? না, দিছে, আমার ধারণা দিছে। কারণ রাশিয়ার জন্য ইরান যা করছে এই ইউক্রেন যুদ্ধে, পুতিনের সময় আসছে এই কৃতজ্ঞতা আদায় করার এবং এটার কি বলা হয়েছে প্রতিদান দেওয়ার। আর অপরদিকে আপনার ইন্টারন্যাশনাল লেভেলে বিভিন্ন গণমত, জনমত অথবা যে আন্তর্জাতিক সংস্থাগুলো আছে সেখানে ইরানের পক্ষে সর্বোচ্চ লেভেলে কিন্তু ফাইট করে যাচ্ছে ইরান এবং রাশিয়া এবং চীন। আমরা চাই আরো বেশি মেশিনারিজ ইরানকে দাও, এই যুদ্ধে হারার কোনো সুযোগ নেই, খেলা হবে। ভালো থাকুন।
না, এটি ফিলিস্তিনের গাজা নয়, কিন্তু ঠিক গাজার মতোই দৃশ্য। ইসরায়েলের বিলাসী বাড়ি ঘরগুলোর এমন পরিণতি করে ছেড়েছে ফিলিস্তিনের বন্ধু ইরান। দিনের আলোয় এখানে প্রাণের সঞ্চার হতো, কিংবা রাত নামলে ঝলমল করে উঠত রং বেরঙের বাতিগুলো, কিন্তু এখন সেখানে শুধুই ধ্বংসের ছাপ। সুউচ্চ ভবনগুলো আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চলাচলের বাহনগুলো রীতিমতো অকেজো। এই শহরে গড়ে ওঠা ইট সিমেন্টের অবকাঠামোগুলো মুহূর্তেই গুঁড়িয়ে দিয়েছে ইরানের মিসাইল। এ যেন গাজার ছায়া ফিরেছে ইসরায়েলে। গাজাবাসীকে যে পরিণতির দিকে ঠেলে দিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহু, ঠিক একই পরিণতি যে ভোগ করতে হলো ইসরায়েলিদেরও। বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত ড্রোন ফুটেজে দেখা গেছে, ইসরায়েলের প্রধান শহর তেল আবিবের দক্ষিণে বাত ইয়ামে ভয়াবহ হামলা পরিচালনা করেছে ইরান। মূলত এই হামলাতেই এ শহর আজ মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। এমন পরিস্থিতি বলে দেয় যে ইসরায়েলের অভ্যন্তরে ইরান কতটা ভয়াবহ হামলা চালিয়েছে। শুধুই কি তাই, ইরান যে মেরুদণ্ড সোজা রেখে ইসরায়েলকে শায়েস্তা করতে পারে তারও প্রমাণ এটি।
ইসলামিক প্রজাতন্ত্রের ভূখণ্ডে হামলার প্রতিশোধ যে তীব্র থেকে তীব্রতর হবে সেই ইঙ্গিত আগেই দিয়েছিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রয়টার্সের প্রকাশিত সেই ফুটেজগুলো বেরিয়ে আসতেই খামেনির সেই প্রতিশ্রুতির প্রমাণ পাওয়া গেল। ইসরায়েলের গর্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেঙে চুরে তাদের ভূখণ্ডে আছড়ে পড়ছে একের পর এক ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইল। আর তাতেই চোখের সামনে নরকের দেখা পাচ্ছেন ইসরায়েলিরা।
মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে উত্তেজনার আগুন, আর এবার সরাসরি নিশানায় ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত ঠিকানা। বহু বছর ধরে পরোক্ষে চলা সংঘাত এবার যেন মুখোমুখি যুদ্ধে রূপ নিয়েছে। ইরান ইসরায়েল উত্তেজনার মোড় ঘুরে গেল রোববার রাতে, যখন ক্ষেপণাস্ত্র গিয়ে পড়ল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের দিকে। বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ি লক্ষ্যবস্তু করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বাড়িটির দিকে ছোড়া হয়েছে অন্তত ৫০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। রোববার এই তথ্য জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম Pars Today O the economic Times. প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলে ৫০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান, যার মূল লক্ষ্য ছিল নেতানিয়াহুর বাসভবন। এছাড়া রোববার সন্ধ্যার কিছু আগে আরও একটি হামলা চালায় ইরান। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে আল জাজিরা ও AFP জানিয়েছে, ওই সময় নতুন করে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে তেহরান। আল জাজিরার খবরে বলা হয়, হামলার পরপরই ইসরায়েলি সেনাবাহিনী সতর্কতা জারি করে এবং নাগরিকদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশ দেয়। এই হামলায় ইসরায়েলের হাইফা শহরে অন্তত ৪ জন নিহত হয়। এর আগে শনিবার রাতে ইসরায়েলের বিভিন্ন শহরে শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে জায়নবাদী শক্তির সামরিক ও জ্বালানি স্থাপনায় ভয়াবহ হামলা চালায় ইরান। ইসরায়েলও ইরানে পাল্টা হামলা চালিয়েছে। পাল্টাপাল্টি এই হামলায় দুই দেশের শতাধিক মানুষ হতাহত হয়েছেন, তবে সবচেয়ে বেশি প্রাণহানি ইরানে।
ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা ঘিরে আরো অশান্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে হামলার তীব্রতা বাড়াচ্ছে দুই দেশ। ইসরায়েলে গত শনিবার রাতভর ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ১০ জন নিহত হয়েছেন। একই রাতে ইরানের গ্যাস ক্ষেত্র ও তেল শোধনাগারে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় ইরানের কতজন নিহত হয়েছে তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি। গত রোববার ছিল দুদেশের পাল্টাপাল্টি হামলার তৃতীয় দিন। শনিবার রাতের পর রোববার দিনের বেলায়ও পাল্টাপাল্টি হামলা চালিয়েছে ইসরায়েল ও ইরান। এদিন ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার কথা জানিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। চলমান সংঘাতে এই প্রথম ইরানপন্থী কোন গোষ্ঠী যোগ দিল। এমন পরিস্থিতিতে দুই দেশকে শান্ত করার জন্য প্রচেষ্টা শুরু করেছে বিভিন্ন দেশ। গত পরশু রাত ১টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছিল। এ রাতেও তেহরানের নিয়াভারান, ভালিয়াসার ও হাফতে তীর স্কোয়ার এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইরানের পূর্বাঞ্চলে মাশাদ বিমানবন্দরে একটি রিফুয়েলিং উড়োজাহাজে আঘাত হানার কথা জানায় ইসরায়েলি বাহিনী।
এই উড়োজাহাজগুলো আকাশে থাকা অবস্থায় অন্য উড়োজাহাজে জ্বালানি সরবরাহ করতে সক্ষম। ইরান থেকেও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোড়ার খবর পাওয়া গেছে। ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি ঠেকানোর কথা বলে গত বৃহস্পতিবার রাতে দেশটিতে প্রথমে হামলা চালায় ইসরায়েল। ওই রাতে ইসরায়েলের ২ শতাধিক যুদ্ধ বিমান ইরানের পরমাণু ও ক্ষেপণাস্ত্র স্থাপনায় আঘাত হানে। শুক্র ও শনিবারও ইরানে হামলা চলে, পাল্টা জবাব দিচ্ছে তেহরানও। তবে ইসরায়েল শনিবার রাতভর ইরান যে হামলা চালিয়েছে তা ছিল সবচেয়ে ব্যাপক। ইসরায়েলের শনিবার প্রথম দফায় ইরানের হামলা শুরু হয় রাত ১১টার পরপর। এ সময় ইসরায়েলের জেরুজালেম ও হাইফা শহরে বেজে ওঠে সাইরেন। হামলায় ক্ষতিগ্রস্ত হয় হাইফায় অবস্থিত তেল শোধনাগার। পরে রাত ২:৩০টার দিকে দ্বিতীয় দফায় হামলা শুরু করে ইরান। তখন তেল আবিব ও জেরুজালেমে বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, শনিবার রাতে দুই দফায় ৭৫টি ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। প্রথম দফায় ছোড়া হয় ৪০টি। এতে ইসরায়েলের উত্তরাঞ্চলের তামরা শহরে ৪ জন নিহত হন। দ্বিতীয় দফায় ছোড়া হয় ৩৫টি ক্ষেপণাস্ত্র। এর একটি আঘাত হানে তেল আবিবের কাছে বাত ইয়াম এলাকায়। এতে অন্তত ৬ জন নিহত ও প্রায় ২০০ জন আহত হন। এছাড়া রেহভোত শহরে আহত হয়েছেন ৪০ জন। হামলায় রেহভোত শহরে ওয়েসম্যান ইনস্টিটিউট অব সায়েন্সেস বিশ্ববিদ্যালয়েরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির শিকার হয়েছে বাত ইয়াম এলাকা। হামলায় সেখানে বেশ কয়েকটি ভবন একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়। ইরানের হামলার মধ্যেই গতদিন ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি জানায়, আগের ২৪ ঘন্টার মধ্যে ইসরায়েলের জাফা শহরে কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। মধ্যপ্রাচ্য অঞ্চলে হিজবুল্লাহ, হামাস সহ তেহরানপন্থী আরো বিভিন্ন গোষ্ঠী রয়েছে। তবে ২০ মাস ধরে চলা গাজা সংঘাতের জেরে হামাস এবং লেবানন সংঘাতের কারণে হিজবুল্লাহ সামরিকভাবে বেশ দুর্বল হয়ে পড়েছে। ইসরায়েলের বিভিন্ন শহর আয়রন ডোম নামের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সুরক্ষিত। তবে গত ৩ দিনে ইরানের হামলায় এই প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা প্রকাশ্যে আসছে বলে মনে করেন দোহা ইনস্টিটিউট ফর গ্রাজুয়েট স্টাডিজের বিশ্লেষক সুহানাত সেলুম। আল জাজিরাকে তিনি বলেন, আয়রন ডোম সাধারণত স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ঠেকাতে সক্ষম। তবে ইরান থেকে ক্রুজ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও হাইপারসনিকের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুটতে দেখা গেছে। আর ইরান থেকে একসঙ্গে যে পরিমাণ ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে তা আয়রন ডোমের প্রতিহত করার সক্ষমতার চেয়ে বেশি।
এদিকে ইরানের পাল্টা হামলায় বিস্মিত ইসরায়েল। ইরানের টানা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় প্রমাণ হয়েছে যে সামরিক কমান্ডারদের হত্যার পরও দেশটি দ্রুত সংগঠিত হওয়ার সক্ষমতা রাখে, এ মন্তব্য করেছেন ওয়াশিংটন ভিত্তিক think tank Quincy Institute for Responsible Statecraft এর সহসভাপতি ও আন্তর্জাতিক বিশ্লেষক কৃতা পার্সি। সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইসরায়েল ধারণা করেছিল তারা ইরানের সামরিক নেতৃত্ব ও কমান্ড কন্ট্রোল কাঠামোকে ধ্বংস করতে পেরেছে, কিন্তু বাস্তবে ইরান দ্রুত সেই কাঠামো পুনর্গঠন করেছে। পার্সি আরও বলেন, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার একাধিক স্তর ভেদ করে আঘাত হানছে, যা অত্যন্ত উদ্বেগজনক। তিনি জানান, ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন অভিযানে ইরানের রেভলিউশনারি গার্ডস বাহিনীর শীর্ষ নেতা, বিমান বাহিনী প্রধান এবং সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে হত্যার মাধ্যমে ইসরায়েল ভেবেছিল তারা তেহরানের প্রতিরোধ ক্ষমতা ভেঙে দিয়েছে, কিন্তু ইরানের জবাবে এখন সেটি ভুল প্রমাণিত হচ্ছে। সোমবার ভোররাতে ইরানের নতুন ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের একাধিক স্থানে বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তেল আবিব ও হাইফার মতো শহরে আবাসিক ভবনে আঘাত হানে এসব ক্ষেপণাস্ত্র। নিহত ও আহতের সংখ্যা বাড়ছে, দুই পক্ষেই প্রাণহানি হচ্ছে। ওদিকে তেহরানে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রাজধানী ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে বহু মানুষ সরে যাচ্ছে। ইসরায়েলের টানা বিমান হামলার পর এবার ইরানও পূর্ণ শক্তিতে জবাব দিচ্ছে, যা পুরো অঞ্চলকে এক ভয়াবহ যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। বিশ্লেষকদের মতে, এই যুদ্ধ এখন আর সীমিত নয়, এটি এক পূর্ণমাত্রার যুদ্ধের রূপ নিচ্ছে, যার প্রভাব মধ্যপ্রাচ্য ছড়িয়ে বৈশ্বিক রাজনীতিতেও পড়বে।